আসসালামু আলাইকুম। আইপিএস হাট বাজারের শুভাকাঙ্ক্ষী এবং ভালোবাসার যে মানুষগুলো আছেন তাদের জন্য আমরা বরাবরই সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো চয়েস করে কিন্তু বের করে নিয়ে আসি। আজকে আমরা আপনাদেরকে কিছু কম্বো প্যাকেজ দেখাবো। অবশ্যই কম্বো প্যাকেজগুলো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, তাহলে আপনার পছন্দের কোন আইপিএসটি, আপনার বাসার জন্য কোন আইপিএসটি বেস্ট হবে সেটা আপনি খুব সহজে চয়েস করে নিয়ে চলে আসতে পারবেন। আইপিএস হাট বাজারকে শুধু একটা স্ক্রিনশট দিবেন, আপনার অর্ডার কনফার্ম এবং আপনার প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায় হোম ডেলিভারি। তো আসেন আমরা প্রথম কম্বো প্যাকেজটা নিয়ে কথা বলি। যারা চাচ্ছেন আপনার বাসা বাড়িতে 3টা থেকে 4টা ফ্যান চালাবেন, মানে একটা পরিবারে মিড রেঞ্জের পরিবারে কিন্তু 3টা ফ্যান এবং 4টা লাইট, হিউজ ব্যাকআপ টাইমও আপনারা এর ভিতরে পেয়ে যাবেন। এই 3 ফ্যান 4 লাইটের জন্য একটা ছোট পরিবারের এটা পারফেক্ট একটা প্যাকেজ। তো এই প্যাকেজের ভিতরে আমরা কি রাখছি? প্যাকেজের ভিতরে আমরা রাখছি লং রান ব্র্যান্ডের 100% কপার এবং 100% পিওর সাইন ওয়েভ আইপিএস। এটা 925, 560 ওয়াট পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন। এবং সাথে আমরা ব্যাকআপ টাইম হিসাবে যে ব্যাটারিটি রাখছি, ব্যাটারি হচ্ছে লং রান ব্র্যান্ডের lithium iron phosphate battery, 12.8 volt 100 ampere LiFePO4 lithium iron phosphate battery series. এটাতে কিন্তু 4000 লাইফ সাইকেল থাকাতে আপনারা 8 থেকে 10 বছর অনায়াসে চালাতে পারবেন। এবং এই প্যাকেজটা আপনি কেন চয়েস করবেন, লিথিয়ামের সাথে আপনি লং রানকে কেন চয়েস করবেন জানেন? আপনি জানেন অবশ্যই অনেক কাস্টমার আমরা দেখি ফেসবুকে পোস্ট করে যে অন্য আদার্স আইপিএস এর সাথে লিথিয়াম ব্যাটারি ইউজ করতেছে, তার আইপিএসটা বেশি দিন বা ব্যাটারিটা বেশি দিন লং লাস্টিং করবে না। কেননা লং রানের আইপিএস এই একমাত্র আছে যে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি supported এর অপশন। যে কোম্পানির আইপিএস এ লিথিয়াম ব্যাটারি সাপোর্ট অপশন থাকবে না, সেই কোম্পানির আইপিএস আপনি কিনবেন না, কিনে অযথা আপনার টাকাটা নষ্ট করবেন না। তো দর্শক, এই প্যাকেজটা আমরা আজকে প্রাইসটা একটু বলে দিব। অবশ্যই প্রত্যেকটা প্যাকেজের প্রাইস আমরা কিন্তু উল্লেখ করে দিব। তো 3 ফ্যান 4 লাইট এই কম্বো প্যাকেজ আমরা দিচ্ছি অনলি ফর 37,000 টাকা। 100% pure copper IPS transformer, 100% pure sine wave digital display এবং 100% পিওর কপার ট্রান্সফরমার আইপিএসটি, lithium iron phosphate battery long রানের 100 এম্পিয়ার, অনলি ফর 37,500 টাকা। সেট আপ খরচ একদম ফ্রি, সেট আপ খরচ একদম ফ্রি ঢাকার ভিতরে। তো দর্শক, সেকেন্ড আমরা আপনাদের জন্য আর একটা আইপিএস রাখছি, যারা চাচ্ছেন 4টা থেকে 6টা ফ্যান চালাবেন, সাথে আপনার বাসার ওয়াইফাই রাউটার, সিসি ক্যামেরা এবং আপনার একটা কম্পিউটার ইউজ করবেন এবং ভালো একটা ব্যাকআপ টাইম চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই কম্বো প্যাকেজটি চয়েস করতে পারেন। লং রানের 100% কপার সিরিজের 1225 মডেলের আইপিএসটি, এটিতে আপনারা কিন্তু 800 পর্যন্ত লোড দিতে পারবেন এবং লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি 1280 watt আওয়ারের এই কম্বো প্যাকেজটি আমরা দিচ্ছি অনলি ফর 39,000 টাকা। IPS HAT BAZAR BD থেকে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। অবশ্যই IPS HAT BAZAR BD থেকে আপনার পছন্দের কম্বো প্যাকেজটি ক্রয় করার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আপনার পছন্দের কম্বো প্যাকেজটি কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেসেঞ্জারে দিয়ে দিলে আপনার প্রোডাক্টটা অর্ডার কনফার্ম হয়ে যাবে, চলে যাবে আপনার দ্বার প্রান্তে। এখন আমরা আপনাদেরকে আরেকটু বড় একটা কম্বো প্যাকেজ দেখাতে যাচ্ছি। 12 ভোল্টের ভিতরে সব থেকে বড় আইপিএস, কপার আইপিএস এর ভিতরে 12 ভোল্টের ভিতরে সব থেকে বড় আইপিএস হচ্ছে এটি লং রান ব্র্যান্ডের 1625 মডেলের আইপিএসটি। 1100 পর্যন্ত আমরা লোড দিতে পারবো। এক ব্যাটারির ভিতরে 1100 ওয়াট লোড কিন্তু হিউজ। সাথে আমরা ব্যাটারি ব্যাকআপও রাখছি হিউজ হিউজ ব্যাটারি ব্যাকআপ। সেটি হচ্ছে লং রান ব্র্যান্ডের 12.8 ভোল্ট 200 অ্যাম্পিয়ার 2560 ওয়াট আওয়ারের এই ব্যাটারিটি। এই আইপিএস এবং ব্যাটারি দিয়ে আপনারা 7টা থেকে 8টা ফ্যান এবং 8টা থেকে 10টা লাইট ইউজ করতে পারবেন। ওয়াইফাই রাউটার, সিসি ক্যামেরা, একদম হিউজ ব্যাকআপ টাইম পেয়ে যাবেন। একটা না যদি ফুল লোডেও চালান তারপরেও 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। ফুল লোডে চালাইলেও 2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ টাইম পেয়ে যাবেন। এই কম্বো প্যাকেজের প্রাইস থাকতেছে অনলি ফর 70,000 টাকা। অনলি ফর 70,000 টাকায় কিন্তু এই কম্বো প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন। 1100 ওয়াটের আইপিএস, 2560 ওয়াট আওয়ারের ব্যাটারি IPS HAT BAZAR BD থেকে। তো দর্শক, আমরা লং রানের আইপিএস এর ওয়ারেন্টি হিসাবে সবসময় দিয়ে থাকি 36 মাসের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 36 মাসের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু IPS HAT BAZAR BD দিয়ে থাকে এবং 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ এটা হচ্ছে 3 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 7 বছরের এক্সট্রা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আইপিএস এর ব্যাটারির ওয়ারেন্টি হিসাবে আমরা দিচ্ছি অনলি ফর 5 বছর। 5 বছর ব্যাটারি ওয়ারেন্টি কিন্তু অনলি ফর না, হিউজ হিউজ ওয়ারেন্টি। 3 বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর আপনারা সেল রিপ্লেস পেয়ে যাবেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন IPS HAT BAZAR BD থেকে। তো দর্শক, কোন কম্বো প্যাকেজটি আপনার পছন্দ হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনার পছন্দের কম্বো প্যাকেজটি স্ক্রিনশট দিয়ে IPS HAT BAZAR বিডির হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দেন। আমাদের ওয়েবসাইটে ঢুকে আপনি কিন্তু অর্ডার কনফার্ম করলে আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনার বাসায় লাগাই দিয়ে ফুল কমপ্লিট করে চলে আসবে। তো দর্শক, কোন কম্বো প্যাকেজটি আপনি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।